নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি তোমরা যারা Netaji Subhash Open University থেকে পিজি কোর্সে বা এমএ কোর্সে অ্যাডমিশন নিতে চাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, তোমাদের NSOU থেকে পিজি কোর্সে অ্যাডমিশন শুরু হয়েছিল পনেরো সাত দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখ সকাল দশটা থেকে, এবং এই ডেটটি এক্সটেন্ড হয়ে তোমাদের লাস্ট ডেট ছিল তিরিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্ট মাসের তিরিশ তারিখ পর্যন্ত। তো দেখো বন্ধুরা, এই পিজি কোর্সের অ্যাডমিশান এবং ব্লিস কোর্সের অ্যাডমিশানের ডেট ইউনিভার্সিটি আবারও এক্সটেন্ড করেছে। তো দেখো এখানে লেখাই আছে notification for P G and Bliss admission দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন ডেট এক্সটেনশান। তো দেখো এখানে ডেট দেওয়া আছে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ ডেটটি গতকালের হলেও নোটিশটি আজ পাবলিশ হয়েছে। তাই বন্ধুরা আমরা দেখে নেব কত তারিখ পর্যন্ত এই অ্যাডমিশন প্রক্রিয়াটি চলবে। তবে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, পিজি সমস্ত কোর্সের অ্যাডমিশনের ডেট এক্সটেন্ড হলেও পিজি জেটো, পিজি জিআর এবং পিজিইএস অর্থাৎ পিজি জুওলজি, পিজি জিওগ্রাফি এবং পিজি এনভায়রনমেন্টাল সায়েন্স এই তিনটি সাবজেক্টের ডেট কিন্তু এক্সটেনশন হয়নি। তো এবার দেখে নিই কত তারিখ পর্যন্ত তোমরা পিজি কোর্সে অ্যাডমিশন নিতে পারবে। তো দেখো এখানে লেখাই আছে submission of online application form for admission will be available for the applicants. তো তোমরা এই অ্যাডমিশন প্রক্রিয়াটিতে অ্যাপ্লিকেশান করতে পারবে আঠেরো নয় দু হাজার পঁচিশ সন্ধে ছটা পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাসের আঠেরো তারিখ সন্ধে ছটা পর্যন্ত। নেক্সট ডকুমেন্টস আপলোডিং, তো তোমরা ডকুমেন্টস আপলোড করতে পারবে কুড়ি নয় দু হাজার পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ সন্ধে ছটা পর্যন্ত। Next resend for review of application by the applicants, তো তোমরা অ্যাপ্লিকেশান রিভিউ করতে পারবে একুশ নয় দু হাজার পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের একুশ তারিখ সন্ধে ছটা পর্যন্ত। নেক্সট অনলাইন ফিস সাবমিশন, তোমরা যদি অনলাইনে ফিসটা সাবমিট করতে চাও তো সেটা তোমরা করতে পারবে তেইশ নয় দু হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ বিকেল চারটে পর্যন্ত। Next offline fees submission through bank challan during banking hour, তো তোমরা যদি অফলাইনে এই ব্যাংকের বা ব্যাংকে গিয়ে তোমরা যদি ফিসটি জমা করতে চাও তো সেটা তোমরা করতে পারবে তেইশ নয় দু হাজার পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ বিকেল চারটে পর্যন্ত। অবশ্যই সেটি তোমরা ব্যাংকিং আওয়ারের মধ্যে জমা দেবে। Next printing of provisional enrolment certificate and token of S L M, তো এনরোলমেন্ট সার্টিফিকেট তোমরা ডাউনলোড করতে পারবে দশ দশ দু হাজার পঁচিশ রাত নটা, অর্থাৎ অক্টোবর মাসের দশ তারিখ রাত নটা পর্যন্ত।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। তো এই অ্যাডমিশনের বিষয়ে তোমাদের যদি কোনো রকম হেল্পের প্রয়োজন হয় তো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে অর্থাৎ আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেওয়ার। নমস্কার।